নমস্কার। এখন যে বিষয়টি নিয়ে বলবো সেটা সুগার, ডায়াবেটিস। এর আগেও একটা ভিডিও দিয়েছি। তো এটা প্রত্যেক ঘরে ঘরে এই রোগটা হচ্ছে, ডায়াবেটিস, সুগার। এর হাত থেকে কী করে মুক্তি পাবো? নিয়ন্ত্রণ আমাদেরকে করতে হবে। সুগার সবারই থাকে, যখন বেশি হয়ে যায় তখন আমরা ওষুধপত্র খাই, ডাক্তারের পরামর্শ নিই। তো সুগার কী করে নিয়ন্ত্রণ করবো তার একটা উপায় আর কি বলে দিচ্ছি, ঘরোয়াভাবে আমরা করতে পারি। তো একটা শশা নিব, শশা, করলা নিব আর টমেটো নিব। শশা, করলা, টমেটো, এই তিনটা নিয়ে সকালবেলা মিক্সিতে কেটে নিব। কেটে নিয়ে সুন্দর করে আর কি জুস বানিয়ে নেব। জুস বানানোর পরে সেই জুসটাকে সকালবেলা খালি পেটে মোটামুটি এক কাপ মতন হয়, এক কাপ সকালে, এক কাপ সন্ধ্যায়, যখনই খাবে তখন যেন খালি পেট থাকে, পেটটা ফাঁকা থাকে। যদি আমরা খাই তবে দেখব সুগার আমাদের অনেক নিয়ন্ত্রণে থাকবে এবং ডায়াবেটিস রোগ থেকে আমরা ধীরে ধীরে মুক্তি পাব। তো আপনারা এই প্রয়োগটা যদি করেন তো দেখবেন যারা সুগার রোগে খুব ভুগছেন, সুগারের অনেক কষ্ট হয়, সুগার হওয়ার জন্য, সুগার বেড়ে যাওয়ার জন্য অনেক সমস্যা হয়। তো আশা করা যায় ধীরে ধীরে এর হাত থেকে মুক্তি পেয়ে যাবেন আপনার।